এই যে দেখুন, গতকালকে যে ভূমিকম্প হয়েছে, সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছেন। এই যে শুক্রবারে ভূমিকম্প হওয়া, এটাই হচ্ছে কিয়ামতের একটা নমুনা। আল্লাহ পাক কিয়ামত গঠাবেন শুক্রবারে। কিয়ামত আমার আল্লাহ এই সারা পৃথিবীটাকে আমার আল্লাহ কিয়ামত ঘটাবেন জুমার দিনে শুক্রবারে। এটা আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে কিয়ামত সংগঠিত হবে। এই যে একটা ভূমিকম্প হয়েছে গতকালকে, আমরা অনেকে দেখতে পাচ্ছি, মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে ঢাকা শহর দেখেন অনেক মানুষ হসপিটালে বেডরুমে পড়ে আছে, আবার অনেক মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। এই যে ঢাকা শহরে আপনি দেখবেন বিশাল বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং আপনি এগুলা দেখতেছেন। কিছু বিল্ডিং আছে দেখবেন সেজদার অবস্থায় পড়ে আছে, মানে ডালো হয়ে গেছে, বাঁকা হয়ে আছে। মাত্র 2-3 সেকেন্ডের একটা ভূমিকম্পে যদি সারা পৃথিবীতে এমনটা হতে পারে, তাহলে কেয়ামতের আগে যে ভূমিকম্পটা হবে এটা কি পরিমাণ ভূমিকম্প হবে একটাবার আপনি চিন্তা করুন। আল্লাহ মাঝে মধ্যে পৃথিবীর মানুষকে সিগন্যাল দেয়, আমি আল্লাহ যে একজন আছি। আর ভূমিকম্প হয় কি কারণে আপনি জানেন? যখন সারা পৃথিবীর আনাচে গানাচে যখন জিনাহের মাদ্দা যখন বেড়ে যায়, গুনাহের মাদ্দা যখন প্রবণতা যখন বেড়ে যায়, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা যখন বেশি হারে যখন বেড়ে যায়, তখন আল্লাহ পাক এই জনপদকে আমার আল্লাহ বিভিন্ন রকমের আযাব আর গজব আমার আল্লাহ নাজিল করেন। এই যে ঢাকা এবং নরসিংদীতে ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের গোটা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। ঢাকা হচ্ছে গণবসতি একটা জায়গা। গোটা বাংলাদেশের মানুষ, গোটা বাংলাদেশে যদি আপনার 18 কোটি মানুষ হয়, তাহলে আপনি বুঝবেন যে 8 কোটি মানুষ সারা বাংলাদেশে, আর শুধু 8 কোটি মানুষ শুধু ঢাকাতে বসবাস করে। এত পরিমাণ মানুষ ঢাকাতে, আর এত পরিমাণ জিনাহের গুনাহ ঢাকাতে বেশি হয়, মানে গুনাহের সয়লাব ঢাকাতে সবচাইতে বেশি হয়, এটাকে অস্বীকার করা যাবে না। এটার বাস্তব প্রমাণটা আমি তো নিজে আছি। আমি তো ঢাকাতে যাই, প্রায় সময় দেখি মেয়ে ছেলেদের একটা কি একটা মিলামেশা, কি একটা চলাফেরা। যেই পোশাক ছেলেরা পরার কথা সেই পোশাক মহিলারা পরে, আর যেই পোশাক মেয়েরা পরার কথা সেই পোশাক ছেলেরা পরে। তাহলে এই দেশের ভিতরে গজব হবে না কি কারণে? ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা পোশাক দিয়েছেন, আলাদা চলাফেরা দিয়েছেন। একজন পুরুষ যা করতে পারবে একজন মেয়ে তা করতে পারবে না, আবার একজন মেয়ে যা করতে পারবে একজন পুরুষ তা করতে পারবে না। কিন্তু আজকে আমাদের কোনো ডিফারেন্স নাই, কোনো পার্থক্য নাই। মেয়েরা যা করে পুরুষও তা করে, পুরুষ যা করে মেয়েরা তা করে। আর গুনাহের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর যেই হারে প্রতিযোগিতা শুরু হয়েছে, এটা আল্লাহ পাকের তরফ থেকে একটা সিগন্যাল, একটা ভূমিকম্প, কয়েক সেকেন্ডের ভূমিকম্প দিয়ে আমার আল্লাহ ঢাকা শহর মানুষকে, বাংলাদেশের মানুষকে বোঝাইতে চেয়েছেন, এখনো সময় আছে, গুনাহ থেকে ফিরে আসো, তা না হলে এর চাইতে বড় ধরনের ভূমিকম্পের জন্য অপেক্ষা করো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা শোনো, গুনাহের কাজ তুমি ছেড়ে দাও, জিনাহের কাজ তুমি ছেড়ে দাও, আর বেশি বেশি করে রব্বে কারিমের কাছে দোয়া করো। যখন তোমার সামনে যখন কোনো বিপদ যখন আসবে তখন তুমি দোয়া করবা। ভূমিকম্পের দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভূমিকম্প আসলে এই দোয়া আপনি পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটা আপনি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলো আপনি পড়বেন। কিন্তু আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, গুনাহের কাজ যদি আপনি ছেড়ে দেন, গুনাহের কাজ যদি আপনি না করেন, আমার আল্লাহ এত বড় বড় গজব দিবেন না। আপনারা যখন গুনাহ করি, আমরা যখন জিনাহের কাজ যখন বেশি হারে যখন আমরা করি, তখন বড় বড় ভূমিকম্প আল্লাহ পাক এরকম গজব নাজিল করে দেন। এটা আমাদের পাপের ফসল। এই যে ভূমিকম্প হয়েছে, তছনছ হয়ে গেছে, মানুষগুলা মরে গেছে, হসপিটালে আছে। আমাদের দেশের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এই 3-4 সেকেন্ডের ভূমিকম্পে, একটা জিনিস আপনি চিন্তা করুন, মাত্র 3, 4, 5 সেকেন্ডের ভূমিকম্পে যদি সারা পৃথিবীটা এমনভাবে নাড়াচাড়া করতে পারে, আর এই ভূমিকম্পটা যদি 1 মিনিট থাকে, আমার মনে হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। এমন কোনো ঘটনায় যে গোটটা পড়বে না, সমান হয়ে যাবে। এটা আল্লাহ পাকের তরফ থেকে সিগন্যাল। আল্লাহ পাক আমাদেরকে অ্যালার্ট করেছেন, লাল সিগন্যাল দিয়েছেন, এখনো সুযোগ আছে, ভালো হয়ে যাও, ভালো না হইলে এর চাইতে ভয়ঙ্কর ক্ষতির জন্য তুমি অপেক্ষা করো। এই জন্য বড় বড় আযাব গজব এটা আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ করতে হবে, উত্তীর্ণ হতে হবে। আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ পাকের কাছে সিলিন্ডার হয়ে এই দোয়ার মাধ্যমে আমরা উত্তীর্ণ হতে হবে।